মনে করে আসুন।
আমি এসেছি বড় আশা করে,
কি আশা?
তুমি কি পারবি আমার আশাটা পূর্ণ করতে?
চেষ্টা করি দেখি।
ওগো মাঝি ভাই,
হ্যাঁ
আহুন না বেহুন।
আমি গত নিশীতে স্বপ্নে দেখেছি
হ্যাঁ
আচ্ছা।
আমার ছয়টি সন্তান নিয়ে এর চোদ্দ টাকা ঘর তৈয়ার করে আমার যে বারো বছরের জন্য বাণিজ্য যাত্রা করতে হবে।
সদাগর মশাই
আচ্ছা বলো
বাণী যেতে যাবেন মাস্টার, আপনি না একটু ছুটু বাজাবেন মাস্টার, কথা কইছি একটু ছুটু বাজান জানি। এই যে হুনুন একটা কথা কই, বেশি দিন থাকা হাম না, আই এখন তো বিয়া করবো, আপাতত এক সপ্তাহ নিকে জন যাবো না, বিয়া করাই নাই।
বলো, বিয়ে করো নাই তুমি? ও মাঝি ভাই, এটা তোমার কি হয়?
ও আমার নাতিন মেয়ের ঘরে পোলা।
মেয়ের ঘরে পোলা,
হ
হ্যাঁ
তা তো বিয়ে করাও নাই।
বিয়া করামু তো কোন তো অসুখ।
অসুখ কেন, কি হয়েছে?
হ ও বিছনায় মুতে।
আমাকে বাচ্চা মতি না, যে বাচ্চা দাওয়াত করি না খাউন কম দে সেই বাচ্চা মতি।
তাহলে ও মাঝি ভাই, তোমাকে নিমন্ত্রণ করবে, আবার ভোজন ভালো না হলে সেই প্রাসাদে মতে তুই আসে,
ও হ্যাঁ কি করবো? ও ভাই,
সদাগর মশাই এটা কথা কই, খাটা তো নাতিন বিয়া করামু, এটা পাচ্ছি আছে আপনার?
তাই না? আচ্ছা আচ্ছা বলো। আরে ওর তো অসুখ, ওর তো অসুখ,
হ্যাঁ ও কইছে বিয়া করাইলে অসুখটা ঠিক হবো।
ও অসুখ ভালো হবো,
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইরূপ থাকবো না তো।
তাই নাকি?
আগে বাইরে মুতছি, এখন না ঘরে মুতমু।
হ্যাঁ।
তাহলে কি বাইরে মুতন রাখবো?
ওয়া কয় না, হ বাইরে মতো না গো।
হ্যাঁ ভালো হবো।
আপনাদের বাচ্চা আছে কোন
ও মাঝি ভাই, এই পাগল ছেলেকে কেউ কন্যা দেবে?
সদাগর মশাই আপাতত ছয় মাসে, শীতের ছয় মাসের নাকি একটা মেয়ে হাওলাতে নেবে।
পাগল
টাকা পয়সা হাওলাত দেয়, স্বর্ণ আর কন্যা কখনো কাউ হাওলাত দেয় না।
সদাগর মশাই আপনি দুইটা ভাও ধরি, যদি এলাকায় মেয়ে নাই থাকে আপাতত একটা হিজড়া দিয়ে কবুলটা কওয়াই দেন।
আচ্ছা, এই ওই হিরজাকে কাকু কবুল করা যায়?
এখন কি করবো?
সদাগর মশাই, ওর বিয়ার গেল হয়ে গেছে গা, এটা ব্যবস্থা করুন আপনি।
আচ্ছা হ্যাঁ, তুমি বিয়ে করবে?
হ্যাঁ
বিয়ে তো করবই,
দেখুন রুসল মারতাছে, বিয়ার কথা হই না।
ও মাঝি ভাই, শরম পাইছো তুমি?
শরম করে। হ্যাঁ
আরে বিয়ে করলে তো শরম পাওয়া যাবে না, তাহলে তোমার গৃহবধূর কাছে কেমন করে মুখ দেখাবে?
তাই গিয়া সদাগর মশাই পাত্রী আছে কোন কা?
আছে। ও মাঝি ভাই, আমার বাড়ির পূর্ব পাশে ও রমানন্দের একটি মেয়ে আছে।
বলুন পূর্ব পাশে
ও ওটা চলবো না, ওটা বাম্পারে মার খাওয়া
কারণ
ওই দেখছো ওটা?
দেখছি।
ও মাঝি ভাই, আরে গাড়ির তো বাম্পার থাকে, মেয়েদের কোনো বাম্পার থাকে কনে?
ও আছে, এই যে যখন কিবা করে যায় জানুন,
কি ভাই,
হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে এই যে বাম্পারে মার খাবো, ওটা চলবো না।
তুমি কি দেখেছ?
দেখছি।
তাহলে আরেকটি কন্যা আছে আমার বাড়ি উত্তর পাশে, গণেশ তার একটি মেয়ে আছে।
আরেকটা কোনো সদাগর মশাই, ওটাও চলবো না, ওটা ডিসপ্লে ভাড়া।
কারণ
এই এটাও তো দেখছ?
দেখছি না।
ও মা, ও মাঝি ভাই, ডিসপ্লে তো মোবাইলের থাকে,
ও ওটা আপনি বুঝুন নাই, মেয়ে ঘরে ডিসপ্লে আছে।
মেয়েদের কোনো ডিসপ্লে থাকে? কারণ
এই যে এই যে মনে করেন চোখ দুইটা চাইয়া থাকবো আপনার মেয়ে বুদাটা বারেক মেয়ে।
ও তেরোশো কে তেরোশো কে এটা ডিসপ্লে মার খাও।
ও মাঝি ভাই, তুমি কি তাকেও দেখেছ?
ও হ্যাঁ সদাগর মশাই, আপনি গো নিজে গোর মধ্যে নাই।
আচ্ছা বলো।
বাহ, ও কি খুশি।
ও মাঝি ভাই, তুমি যে যাতে মাঝি, সদা সদাগরের ভগ্নি কেমনি বিয়ে করবে?
হুম তাই কি হয়েছে? পুলা তো
সদাগর মশাই
পোলা মানে
পুলা পুলা মনে করি এটা জিন্সের পুলা।
মানে স্বর্ণের আংটি বাঁকাও ভালো,
হ্যাঁ
বাঁকাও বলো।
তাই না? কিন্তু আমার একটু সন্দেহ হচ্ছে।
কে
কি সন্দেহ আবার? পুলা চেক দিয়ে নিবেন তাইলে, তাইলে চেক দিয়ে নুন।
ও মা, চেক দেওয়ার জন্য না, পোলা চেক দেওয়ার জন্য।
ও
কোন কোন
কিন্তু কিন্তু একটু কথা,
বলেন।
বলুন।
তুমি তো বিয়ের কথা শুনে যে আনন্দিত হয়েছ, তুমি কি পারবে আমার ছোট বোন নিয়ে রাখতে?
হ্যাঁ সদাগর মশাই, বিয়া সাথে পরে হবো। আজকে আপনি আপনার এই কামটা করে নয়, তারপরে বিয়া করবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ
হ্যাঁ
দাঁড়িয়ে এসে তবে বাণিজ্য থেকে এসে।
আজ আজ
হ্যাঁ ও
ও মাঝি ভাই, তাহলে আমার একটু চোদ্দ টাকা মধুর তৈরি করে
ও
হ্যাঁ ঠিক আছে, নমস্কার।
আমি চলে যাচ্ছি। আচ্ছা নমস্কার।
নমস্কার।
নানা ডিঙ্গা সাজাও গো।
বলো হরি হরি বল।